তো ডিপ স্টেটের ঘটনা কিছু শুনেন, Sheikh Hasina তো একটা প্রাইম মিনিস্টার ছিলেন, তাই না? ওনার তো অনেক ধরেন আপনার গোয়েন্দা বাহিনী ছিল, ওনার অনেক কিছু ছিল। উনি জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছেন যে আমেরিকা আমাকে ফেলে দিতে চায়, বলেছেন তো ভাই, একটা দেশের প্রাইম মিনিস্টার বলেছেন, বিবিসি কে ইন্টারভিউ দিতে দিয়ে সরাসরি বলেছেন আমেরিকা আমাকে ফেলে দিতে চায়, বলেছেন তো। তো উনি কি কিছুই বুঝেন নাই? হাওয়ার উপর বলেছেন।
কিছুদিন আগে সাবেক মার্কিন কর্মকর্তা, স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তা মাইক বেঞ্চ, তিনি বলছেন যে দেশে দেশে যে রেজিম পরিবর্তন হয় সেখানে যুক্তরাষ্ট্র কাজ করে এবং বাংলাদেশেও সেই কাজ করেছে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছে, মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিরোধী দলের মুভমেন্টে ফান্ডিং করার মাধ্যমে তারা এই কাজগুলো করে, এটি মাইক বেঞ্চ বলছেন। এবং মানে পতিত সরকারের প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনিও বলেছেন, বারবার বলেছেন যে তার পতনের জন্য যুক্তরাষ্ট্রকে তিনি দায়ী করেছেন। এমনকি ট্রাম্পের যে সংবাদ সম্মেলন হলো, মোদি ট্রাম্পের সংবাদ সম্মেলন, সেখানে ট্রাম্পের কাছে সরাসরি এই প্রশ্নটাই গেল যে বলছে it is evident, নিশ্চিতভাবে সাংবাদিক প্রশ্ন করে মানে জিজ্ঞাসা করছেন যে এরকমটা যুক্তরাষ্ট্র করে, বাংলাদেশের রেজিম চেঞ্জের ব্যাপারে তার মতামত কি সেটা জানতে চাইলেন, বাংলাদেশের ব্যাপারে অবজারভেশন জানতে চাইলেন। আসলে কোনো যোগসূত্র কি আছে, মানে অভ্যুত্থানের এতদিন পরে কোনো যোগসূত্র কি দেখেন?
তো ডিপ স্টেটের ঘটনা কিছু শুনেন, Sheikh Hasina তো একটা প্রাইম মিনিস্টার ছিলেন, তাই না? ওনার তো অনেক ধরেন আপনার গোয়েন্দা বাহিনী ছিল, ওনার অনেক কিছু ছিল। উনি জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছেন যে আমেরিকা আমাকে ফেলে দিতে চায়, বলেছেন তো ভাই, একটা দেশের প্রাইম মিনিস্টার বলেছেন, বিবিসি কে ইন্টারভিউ দিতে দিয়ে সরাসরি বলেছেন আমেরিকা আমাকে ফেলে দিতে চায়, বলেছেন তো। তো উনি কি কিছুই বুঝেন নাই? হাওয়ার উপর বলেছেন? এটা হয় না। কিছু না কিছু বুঝেছেন, নানাভাবেই অনেক ঘটনা ঘটেছে, চাপ এসেছে, বলেছেন। কাজে ডিপ স্টেট এটা তো এই আর এই শব্দগুলি তো আজগুবি না, এমন তো না এই শব্দগুলি পৃথিবীতে কেউ কখনো শুনে নাই, হঠাৎ করে হয়ে গেল, তা তো না রে ভাই, এর তো প্রয়োগ আছে। পাকিস্তানে ইমরান খানের পতন কেন ঘটলো? আপনি বললেন আমেরিকার ভূমিকা আছে, বলতে পারেন আপনি, বলেন ডোনাল্ড লুর ভূমিকা আছে, বলেন আপনি, অসুবিধা নেই, কোনো প্রমাণ করতে পারবেন? প্রমাণ তো করতে পারবেন না তো। বাট সবাই জানে কি হতে পারে। তো এরকম এখানেও ঘটেছে, কিন্তু কেউ কি স্বীকার করবে? আমেরিকা স্বীকার করছে পাকিস্তানের ঘটনাটা? স্বীকার তো করে নাই, এটা কেউ স্বীকার করে না। কাজেই কিছুর আগে অনেক কিছুই ছিল।
আচ্ছা, তার মানে এই বিষয়গুলো আসলে সাইড, ডিপ স্টেটের ভূমিকা এগুলো সাইড হিসেবে কাজ করতে পারে বলে আপনি বলছেন।
হ্যাঁ, এগুলো গুরুত্বপূর্ণ ছিল, একদম উড়িয়ে দেওয়ার মতো না, সবই ছিল। কিন্তু যদি জনসমর্থন থাকতো তাহলে হয়তো এগুলি এভাবে কাজ করতো না।
মানে মাইক বেঞ্চের যে কথা সাক্ষাৎকার, তাতে বোঝা যাচ্ছে যে জনসমর্থনকে ওদিকে দেওয়ার জন্য মিডিয়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিভিন্ন গানের মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে, মানে জনগণকে একদিকে মুভ করানোর জন্য মানে এই ডিপ স্টেট বা এরা যুক্তরাষ্ট্র কাজ করে।
সেটা করতে পারে, সেটা যে করতে পারে না এবং তারা যেখানে ইনভেস্ট করে না তা না, পৃথিবীর সব জায়গায় করে এগুলো নানাভাবে, মানে জনমত গড়ে তোলার ক্ষেত্রে তারা একটা ভূমিকা রাখে। কিন্তু সেই ভূমিকাগুলো অর্থহীন হয় তখন যখন নাকি তার সঙ্গে বাস্তবতার কোনো মিল না থাকে।
এই যে আমি যেই সংবাদ সম্মেলনে আসলে ট্রাম্পকে এই প্রশ্নটা করা হলো, সেখানে ওই বিষয়টা নিয়ে অনেক আলোচনা হয়েছে। তারপরে একটু আপনার কাছ থেকে শুনতে চাই যে বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্নে তিনি বললেন যে মোদির উপর ছাড়ছেন, এবং তিনি যে বললেন যে মোদি দীর্ঘদিন ধরে এটি নিয়ে কাজ করছেন, বাংলাদেশ নিয়ে কাজ করছেন। মোদি কি কাজ করছেন বাংলাদেশ নিয়ে দীর্ঘদিন ধরে?
এটা খুব ইন্টারেস্টিং, কিন্তু এই পয়েন্টটা নিয়ে কেউ কিন্তু খুব একটা আলোচনা করে না এবং প্রশ্ন আমি প্রথম শুনলাম আপনার কাছ থেকে। এটা খুব ইন্টারেস্টিং, কেন লোকে এটাকে মানে ইগনোর করলাম বুঝতে পারলাম না। আমেরিকা ছাড়া আর কিছু দরকার নাই, যে কারণে উনি WHO থেকে নিজেকে বের করে নেন, যে কারণে উনি আপনার বিশ্ব জলবায়ু থেকে নিজেকে বের করে নেন, যে কারণে উনি USAID কে বন্ধ করে দেন, সবই করেন, কারণ এইগুলো হলো উনি, এটাই হলো ট্রাম্প। কিন্তু যাই আমি তাকে বলি না কেন, সে যে আমেরিকার যুক্তরাষ্ট্রের সে যে প্রেসিডেন্ট, আমি অপছন্দ করতে পারি, আমি তো ইগনোর করতে পারবো না, তাই না? আমি তো অস্বীকার করতে পারবো না। তো উনি তো যা বলবেন সেটা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টই বলতেছেন, এবং সে কথাটা উনি উচ্চারণ করেছেন মোদির উপস্থিতিতে, মোদির দিকে তাকিয়ে।
হুম
এটা মোদির জন্য খুবই বিব্রতকর একটা প্রশ্ন এবং বিব্রতকর একটা ইঙ্গিত। উনি এই কথার মাধ্যমে আমি যদি শাব্দিকভাবে ধরি অর্থ, উনি হয়তো এই কথা বলতে চেয়েছেন যে বাংলাদেশ ইস্যু নিয়ে ইন্ডিয়া বহুদিন ধরে কাজ করছে এবং ডিপ স্টেট খালি আমেরিকায় থাকবে কেন, ইন্ডিয়ারও থাকতে পারে। উনি এটাও ইঙ্গিত করতে পেরেছেন হয়তোবা, যদি উনি এটা করেন, যদি উনি বুঝে করেন, তাহলে এটাও অর্থ হতে পারে।
হুম
এই সবকিছুই আমি মনে করি ইন্ডিয়ার জন্য খুবই বিব্রতকর একটা বিষয় ছিল।
কিন্তু বিব্রতকর হওয়ার পরেও শেষের দিকে তো আবার সবকিছু মোদির উপরেই ছেড়ে দিলেন। বললেন যেহেতু মোদি দীর্ঘদিন ধরে কাজ করছেন, ইন্ডিয়া শত শত বছর কাজ করছে, অতএব তিনি আসলে এই প্রসঙ্গটি মোদির উপর ছেড়ে দিচ্ছেন।
এখন
মানে যা করছেন তাই করছেন, তাই ঠিক হচ্ছে, মোদির উপর ছেড়ে দেওয়া হলো। ব্যাপারটা এরকম কি? ভারতের লেন্সে কি আমেরিকা দেখছে?
এখন ছেড়ে দেওয়া মানে উনি এটা নিয়ে কথা বলতে চান না। এখন অনেকে বলছে যে ইন্ডিয়াকে তাহলে এটাই বোঝালো উনি যে আমেরিকা এখন থেকে বাংলাদেশকে ভারতের চোখ দিয়ে দেখবে। এই কথাটা আমিও একসময় বলেছি। অনেকে এই ঘটনা ঘটার পর আমাকে অনেকে দেখলাম মেসেজ দিয়ে বলছে, ভাই আপনি যা বলছেন তাই হয়েছে। আমি বললাম ভাই আমি কি জ্যোতিষ নাকি? ওটা তা না, ঘটনাটা হলো ওনারা ওনাদের মতো করে বলেছেন। তবে রিয়েলিটিটা কি, ট্রাম্প কি বললো অথবা মোদি কি বললেন, এটা কোন দিন কি প্রসঙ্গে কি বললেন, এই প্রশ্নটা কি আসলে দীর্ঘমেয়াদী কোনো ইঙ্গিত দিলেন নাকি কেবল পার্টিকুলার ওই কোশ্চেনটার ব্যাপারে ওনাকে ইঙ্গিত দিলেন, এটা নিয়ে নানা ধরনের বিতর্ক আছে। আমাদের দেশের অনেক উপদেষ্টা পর্যন্ত এটা নিয়ে স্ট্যাটাস দিয়েছেন, অনেক কিছু করেছেন।
তো আমি কিন্তু এই আলোচনায় যাই নাই এই কারণে যে আমি যতটুকু দুই নেতার ওইখানে যে মিটিং এর যে চারিত্রিক যে চেহারাটা দেখলাম, কথা বলার স্টাইল, দুই মানে পায়ের মাঝখানে হাত দিয়ে মানে মানে এরকম এরকম করে ট্রাম্প যেগুলো বলছিলেন, তো এগুলো সবই দেখলাম। আবার সাংবাদিকরা দেখলাম মাটিতে বসে আছেন, এই সব মিলিয়ে যে আমি একটা পরিবেশ দেখলাম তাহলে হবে কিন্তু। তো এখন সব মিলিয়ে কি হয় দেখেন।
মানে তাহলে কি এরকম হবে যে ভারত আসলে, কারণ আমরা বরাবর শুনেছি যে বাংলাদেশের নির্বাচনের কি হবে না হবে সেটা নাকি ভারতের উপর নির্ভর করে, ভারত ক্ষমতায় বসিয়ে দিচ্ছে বা ভারতের কাছে গ্যাস বিক্রি করে দেওয়া হচ্ছে। বিএনপি অভিযোগ করেছে আওয়ামী লীগকে বসিয়েছে ভারত, আওয়ামী লীগ অভিযোগ করেছে এরকম, মানে অনেক কিছু ভারতের একটা বিরাট সংশ্লিষ্টতা আমরা সবসময় শুনে আসছি। তাহলে এখন যখন যুক্তরাষ্ট্র এরকম সবকিছু ভারতের উপর একরকম ছেড়ে দিচ্ছে, সেটি কি আমাদের জন্য এটি একটা কেমন বার্তা?
শুনেন, ভারত আগে তো করেছে। শুনেন, আমাদের পাশে একটা বড় প্রতিবেশী না, সে তো একটা বড় প্রতিবেশী। আপনার কুড়ে ঘরের পাশে যদি একটা 10তলা বিল্ডিং উঠে, সেই বিল্ডিং এর ছায়া আপনার উপর পড়বে, আপনি ফেলতে পারবেন? আপনি ওই যে রোদ পেতে চান তাহলে আপনাকে 11 তলা করতে হবে। সেটা করার কি আপনার অ্যাবিলিটি আছে? নাই তো রে ভাই। আবার সেই 10তলা ভবন থেকে কেউ কেউ জানলা দিয়ে ময়লাও ফেলতে পারে, সেই ময়লাও আপনাকে সহ্য করতে হবে। এটা তো নিয়তি আপনার, আপনি তো কিন্তু সরতে পারছেন না। এখন ভারত কি করবে? এই যে বসিয়ে দেয়, বসিয়ে কেমনে দেয়? ভোট তো আপনি দেন। আমি যখন ভোট দিতে যাই তখন কি মোদি এসে আমার হাত ধরে বলে এখানে না এখানে ভোট দাও? ধরে ধরে না তোরে ভাই, আমার ভোট তো আমিই দিই। এখন এগুলো কি? এগুলো শুনেন, এগুলো যত সহজে বলা হয় এগুলো অত অত সরলীকৃত না বিষয়গুলো। এই বিষয়গুলো কিছু না কিছু প্রভাব তো থাকেই, বড় প্রতিবেশীর প্রভাব থাকে কিছুটা, কিন্তু সেই কিছুটা মানে এমন না যে কাউকে কোলে করে এনে ক্ষমতায় বসায় দেয়। ওই সেটাই দিত তাহলে তো 91 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসতো, আসছে। 2001-এও আওয়ামী লীগ ক্ষমতায় আসতো, আসছে, আসে নাই তো। তাহলে কি করছে আবার? আওয়ামী লীগ যখন ক্ষমতা থেকে নামতে না চাইছে তখন ভারত একে সাপোর্ট দিছে, এটা করছে। কিন্তু ক্ষমতায় আসতে হলে জনগণের ভোট নিয়ে আসতে হয়, এটাই রিয়েলিটি। যদি নির্বাচনটা ঠিকঠাক মতো হয়। আর যদি আপনি নির্বাচন না দিয়ে গাইড জুড়ে থাকেন, থাকবেন, আবার থাকতে থাকতে একসময় পালিয়ে যাবেন, ওটাও ঠিক, দুইটাই বাস্তবতা।
জি, এখন যে দাবি উঠছে, একটু যারা পালিয়ে গেছে তাদের প্রসঙ্গেও আসি, তাদেরকে নিষিদ্ধ করা হবে এই নিয়ে অনেক আলোচনা হচ্ছে, এই নিয়ে বেশ কিছুদিন যাবতই কথা হচ্ছে। আসিফ মাহমুদ বলছেন শুধু নিষিদ্ধই না, নিশ্চিহ্ন করতে হবে। আবার তিনিও এটিও বলছেন যে আওয়ামী লীগের যারা গণহত্যা বা অন্যায়ের সাথে যুক্ত না তারা নির্বাচন করতে পারবেন, মাফ চেয়ে, তারা মাফ চেয়ে নির্বাচন করতে পারবেন। আপনার কাছে একটু জাতিসংঘের যে প্রতিবেদনের সুপারিশ, সেখানেও দেখা যাচ্ছে যারা আসলে কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে তারা সুপারিশ করছে না, বা তাদের অবস্থান আসলে কোনো দলকে নিষিদ্ধ না করার পক্ষেই।
এই আলোচনাটা কি শুধু কথায় কথায় চলবে নাকি আসলে এটার কোনো বাস্তবতা আছে? এটি কোন দিকে যাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে আলোচনা?
শুনেন, এটা নানা জন নানা দিকে ঠেলবে, যে যেদিকে নিতে পারে সেদিকে নিবে। কথা বলার সময় কারো কোনো কাণ্ডজ্ঞান থাকে না মাঝে মাঝে, এটা হয়, এটা বয়সজনিত কারণে অনেক সময় হয়। দেখেন, আসিফ মাহমুদ বলেছে যারা অন্যায় করেনি, কোনো অপরাধ করেনি, তারা নির্বাচন করতে পারবে, মাপছে। আমি অন্যায় করিনি, আমি মাপ চাবো কেন? আপনি আমার এই কথাটা ভাই বুঝান, আমি তো কোনো অন্যায় করিনি, আমি মাপ চাবো কেন? তাহলে আমাকে উনি মাপ চাইতে বলেন কেন ভাই? মানে এটা কি আরেকটা কথা হলো, কি বলছেন উনি, আওয়ামী লীগকে কেবল নিশ্চিহ্ন, কি বলছে, নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করে দিবে।
নিষিদ্ধই না, নিশ্চিহ্ন করতে হবে,
কিভাবে নিশ্চিহ্ন করবেন উনি? কিভাবে নিশ্চিহ্ন করবেন? ফু দিয়া নাকি ধাক্কা দিয়া? আমি বলি, আমি আগেও বহুবার বলেছি, এখন আবারও বলি, আওয়ামী লীগ একটা বড় দল, অনেক বড় দল। কত বড় দল আমি বোঝাই আপনাকে, একটু একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই। আমি বাংলাদেশের ইতিহাসে চারটা নির্বাচনকে ভালো নির্বাচন বলি, 91, 96, 2001 এবং 2008। এই চারটা নির্বাচনকে আমি ভালো নির্বাচন বলি, আর বাকিগুলিকে আমি নির্বাচনই বলি না। আগেও না, জিয়া নির্বাচন, এরশাদের নির্বাচন, কোনোগুলি এবং বঙ্গবন্ধু নির্বাচন যেটা করছিল ওইটাও না, 72-এ, ওগুলো আমি কোনো নির্বাচনই মনে করি না। এই চারটা নির্বাচনকে আমি ভালো নির্বাচন বলি। এই চারটা নির্বাচনের মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করেছে 2001 সালে। সেই নির্বাচনে তারা 300 আসনের মধ্যে মাত্র 62টা আসন পেয়েছিল। ভোট পেয়েছিল কত জানেন? ভোট পেয়েছিল 2,23,65,000। আরো কিছু আছে ভাঙাচোরা, ওটা মনে নাই। ওই নির্বাচনে বিএনপি ভোট পেয়েছিল কত? 2,28,00,000 সামথিং। আওয়ামী লীগের চেয়ে মাত্র 5 লাখ ভোট বেশি পেয়েছিল বিএনপি। সেটা বিএনপি একা না, বিএনপি জোট সহ আর কি বিএনপি। তাহলে এই 5 লাখ ভোটের ব্যবধানে তারা পেয়ে গেছে হলো 192টা আসন। এটা হয়, এই নির্বাচনের সিস্টেমটা এমন হয়। আচ্ছা, আমি বিএনপি নিয়ে আলোচনা করছি না, আমি আওয়ামী লীগ নিয়ে আলোচনা করছি। আওয়ামী লীগ এটা হলো আওয়ামী লীগের সবচেয়ে খারাপ। মানে আওয়ামী লীগ যখন খুব খারাপ করে তখনও 2.25 কোটি ভোট পায়, মাথায় রাখেন কিন্তু। আচ্ছা, ধরলাম এই 15 বছরের দুঃশাসনে আওয়ামী লীগ আরো খারাপ করছে, মানুষ আওয়ামী লীগকে আরো বেশি ঘৃণা করে। ধরলাম এখান থেকে আপনি 50% বাদ দেন, 50%, তাও তো ভাই 1 কোটি লোক থাকে।
1 কোটি লোকরে আপনি ফু দিয়ে উড়াই দিবেন? আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ওনার ফুয়ের এত শক্তি, উনি আওয়ামী লীগের ফু দিয়ে 1 কোটি লোককে ফু দিয়ে উড়াই দিবেন? ভাই, আমি আগেও বলেছি, এখনো বলি, আওয়ামী লীগ পাট গাছ না যে আপনি টান দিয়ে উঠে ফেলেন। আওয়ামী লীগ বট গাছ, আওয়ামী লীগকে টান দিয়ে উঠানো যায় না। এটা একটা এত পুরনো একটা দল, 3 পুরুষের দল আওয়ামী লীগ। দাদা আওয়ামী লীগ করতো ভাই, বাবা আওয়ামী লীগ করে, ছেলে আওয়ামী লীগ করে, তার যে সন্তান এখনো হয় নাই, হবে, সেও ছাত্রলীগের নাম লেখায় রাখছে। এটা হলো আওয়ামী লীগ। আপনি ইচ্ছা করলেন ওই আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি বললেন যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন করে দিবেন, এত সোজা অবাস্তব চিন্তা ভাবনা। বুঝে না আওয়ামী লীগ কি জিনিস। এটা উনি আওয়ামী লীগের মতো দল, এত বড় দল, সারা সমস্ত ইনস্ট্রুমেন্ট তার পাশে ছিল, রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান তার সঙ্গে ছিল। সে 2009 সালে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করছিল, পারছে? 32 নম্বর যখন ভাঙে, তার মাথায় এক লোক এরকম প্ল্যাকার্ড নিয়ে খাড়িয়ে আসলে হিজবুত তাহরির পতাকা নিয়ে। হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করতে পারছে আওয়ামী লীগ? পারে নাই। জামাতকে নিষিদ্ধ করতে চাইছে, প্রথম দিন থেকে জামাতকে ঠেঙ্গাইছে, যেখানে পাইছে বাইরেছে, হাত পা ভেঙে দিছে, অমুক করছে তমুক করছে, শেষ দিন এসে নিষিদ্ধও করছিল। জামাতকে নিষিদ্ধ করতে পারছে? জামাত আগের চেয়েও পাওয়ারফুল হয়েছে এবং জামাত এখন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে, এটা হাওয়ার উপরে দেখে না, দেখে তো নিষিদ্ধ করা যায় না, এভাবে গায়ের জোরে নিষিদ্ধ করা যায় না। নিষিদ্ধ করতে পারে একমাত্র জনগণ। জনগণ যখন কোনো রাজনৈতিক শক্তিকে প্রত্যাখ্যান করে তখন সে নিষিদ্ধ হয়। বটগাছ আপনি আপনি মরে, বটগাছকে টান দিয়ে উঠে ফেলানো যায় না, এটা মাথায় রাখতে হবে। আওয়ামী লীগকে আপনি যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান তখন তারা আরো শক্তিশালী হয়ে ওঠে। তখন কি হয়, তখন আওয়ামী লীগের যা আছে যেদিকে ডালপালা সবাই একত্র হয়ে যায়। যে জিনিসটা জামাতের ক্ষেত্রে হয়েছে, যে জিনিসটা হিজবুত তাহরিরের ক্ষেত্রে হয়েছে, ওনাদের অভিজ্ঞতা কম, এই জন্য এগুলি বলে বলে এক ধরনের আমোদ অনুভব করে এবং মনে মনে ভাবে আমি এখন ক্ষমতায় আছি, সারা জীবন ক্ষমতায় থাকবো। আগেই বলেছি কিন্তু বাংলাদেশ 6 ঋতুর দেশ ভাই, 6 ঋতুর দেশ। বর্ষাকালে কেউ টের পায় না যে শীতকালে কেমন ঠান্ডা ছিল, এ টের পাওয়া যায় না। ওনাদের অবস্থা হচ্ছে এরকম, এত সহজ না দেশটাকে কি করা বোঝা।
এখন জাতিসংঘের যে তদন্ত প্রতিবেদন গেল, সেখানে যে রিপোর্টটা আসলো একদম আওয়ামী লীগের এবং Sheikh Hasina কে সরাসরি নির্দেশদাতা হিসেবে অভিযুক্ত করা হলো, মানে চিহ্নিত করা হলো সেই প্রতিবেদনে। তারপর মানে এই প্রতিবেদনের একটা প্রভাব আপনার কাছে কি মনে হয় Sheikh Hasina র রাজনীতি এবং আওয়ামী লীগের রাজনীতির উপরে?
শুনেন, Sheikh Hasina রাজনীতি আমি স্পষ্ট করে আমি যেটা বুঝি সেটা বলি। এই প্রতিবেদন পড়ে আমার বুঝতে হবে না, আমি আমার নিজের জীবন দিয়ে বুঝি।